আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমার মাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে ছোটোখাটো, সেখানে আমরা সব যাবো, তাই না বলো? বিকেলে দাওয়াত।
জুম্মা মোবারক, বিকেল অনুষ্ঠান আছে।
হ্যাঁ, জুম্মা মুবারক।
তোমার খালামণির ছেলে মেয়ের জন্মদিন, তাই তো?
হ্যাঁ, আনিশা।
তো কি কেক কাটবে কখন?
আপনার ভাইয়ারা সব নামাজ পড়তে যাবে এখন।
কেক কাটবে কখন? রাত্রে কেক কাটবে।
হ্যাঁ, এখন সব ওই যে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। এখন যাবো আমিও বাসায়, রান্না বাড়া আছে। খাটে দুপুরবেলা বাসায় রান্না বাড়া করে থুই গেলাম।
ও আসো আসো বাবা, এখন মুছামুছি করো না, দেরি হয়ে গেছে। বাজে ভিতরে ইয়ে পাওয়া যায় না।
এই তাহলে আমি চলে যাচ্ছি নাকি?
না একবার চললে মানে
হুম, গরমই সবই মারে না। হ্যাঁ মা, এই যে রোস্টটা রান্না করতেছি, আর এখানে পোলাও। আমার মারা মাটির হাঁড়ি, মাটির চুলা রান্না করে। হ্যাঁ, এটা সিমেন্ট, ওই মাটি আর সিমেন্ট, মাটির মধ্যেই তো পুঁতে থুই দিছ। ফ্যান আছে তার সাথে, গরম লাগবে। অন্ধকার ঘরটা মা। এই পাশে জানালাটা একটু বড় করে করলে পরে ভালো হয়। এই যে রোস্ট হচ্ছে, দুধ দাও, অল্প দুধ দাও।
জায়গা দিক।
হ্যাঁ, গান বাজাবো? তোরা একটু নাচ।
না তো বউ,
এদিক দাঁড়া দিবি ইসমি, এদিক দাঁড়া।
দেখো
সব তোদের একটু দেখে অন্ধকারে। আর কই তোরা? এই যে আয়, আমার চ্যানেলটা দেখবি, দেখতে পারিস না? আমার চ্যানেল দেখবি, চ্যানেল দেখতে পারিস না?
ফুড কিচেনে, ফুড কিচেনে দেখি তো,
হ্যাঁ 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 হ্যাঁ, কীভাবে দেখিস?
হলো না।
সার্চ দিয়ে নাম জানি না, ভাইয়া জানে।
তাই না? বাইর করে ও এদের চেহারাই তো দেখা যাচ্ছে না। তোরা একটু এদিকে আয়, তোরা একটু সেজেছিস সেই আলোতে আয়। হ্যাঁ, এইটা আমার মেয়ে, আর এইটা তো আপনারা দেখেছেন আমার ভিডিওতে সবসময় আনিশাকে দেখা যায়। এইটা আমার ফুফুতো ভাইয়ের মেয়ে, এর নাম হলো ইসমি। এই যে সব জন্মদিন।
এ ছাড়বা ফুপু?
হ্যাঁ,
না ছেড়ো না।
হ্যাঁ,
কার
আর বর্ষারা একটু মিসকাল দিতে কইছে।
সব রেডি হচ্ছে খাবারের জন্য, কেক কাটার জন্য।
দাও।
ভিডিও কাটা দিলে তো হবে। ওই যে এর মার সাবস্ক্রাইবে ভিডিও
দাঁড়াও
না না, ও ডাইরেক্ট দেখবে ভিডিও কল।
সত্যি সত্যি।
দাঁড়া, আমার জুতা জোড়া ফেললো কি ডারে?
আলুর আলুর ফোন করবা আলুর।
কেকটা কই?
না বর্ষা
জয় বাংলা।
খেতে বস খাবলা।
কারেন্ট থাকতে থাকতে কেটে ফেলো।
বুঝতে পারা
ফোন দিছো তোমার বাবা?
তুমি জামা কাপড় চেঞ্জ করে আসতে পারো নি বাবা?
জামা কাপড় চেঞ্জ করে এসেছি।
ও বাবা,
ফোন দাও।
এটা আমার ফুফুতো ভাইয়ের আরেক ছেলে, মানে ফুফুতো ভাই আমাদের তিনটা, এই একটা।
আসো এখন, দাঁড়াও এখন, দাঁড়াও।
ও চেয়ারটা দেখো, কোন চেয়ারে বসেছিল, চেয়ারটা দেখাও।
এই
Happy birthday to you.
Happy birthday
কাছে যান, একটু কাছে যান।
হুম, কাছে যাও।
বের কর, বের কর, বের কর।
যা আলি বক্স
নে,
এ কেকের মধ্যে পড়তেছে রে,
এটা নে, এটা নে আনিশা।
আরে কেকের মধ্যে যাচ্ছে না।
আল্লাহ, আবার কেকের মধ্যে দিছে কেডা খালি
কেক কালা হয়ে গেছে, কেক কালা হয়ে
আরে কেকের মধ্যে
কেকের মধ্যে দিস না রে।
গেছে।
এই কিসের আমার গায়ে দিবি?
আরে খা। ভিডিও হচ্ছে ওটা
হ্যাঁ একটু খাওয়া কি রে, ওর কেউ খাওয়াচ্ছিস না। আসো আম্মু এদিকে আসো,
পড়ে গেল।
আমি ছেলে কোনে।
এদিকে আসো আম্মু, এদিকে আসো।
ফোনে যে নিয়ম।
এসা কই, এসা কই, এসা কই?
এই কেকের উপর সব পড়েছে, এটা খাওয়া যাবে না?
এই
দূর কিছু হবে না,
তোর ইমন এটা চুল নষ্ট হয়।
একটু খাও, একটু খাও ভাইয়া।
আমি তো খাচ্ছি। হ্যাঁ নাও আম্মু। হ্যাঁ একটু লাইট মার না রে, দেখাই যাচ্ছে না।
আলি বক্স দাও একটু কেউ।
হ্যাঁ নাও মা, একটু নাও মা, একটু নাও, দাও নাও, আরে একটু নাও না।
আল্লাহ, আলি বক্স দিচ্ছে না কেন? আলি বক্স তো একা আছে।
এই যে আম্মু নাও।
কেন?
হ্যাঁ আলু বক্স এনে।
না পায়ে যাই যে নাও, রাগ করছো, রাগ করছো কেন?
আমার
মাথায় রেখে দিছে কাকে।
কিসে? কার কার কার?
আচ্ছা
আমার
না না, ও দিছে এটা।
আরে তো আমার পিছনে দিয়ে দিছে।
ও এটা বলে এত দুষ্টু।
এটা কেটে দিচ্ছি, এটা ঘরে নিয়ে কাটি।
যা হ্যাপি হয়েছে আমার।
লাইট করি তোরটা।
হ্যাঁ না, কাঠটা সাদা আছে
দাঁড়াও কেকটা কাটি।
তাই না ইসমি? সুন্দর না?
এই
কই দেখি। ও সি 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 কি করেছে, এখন চলে যাবে, চোখে যেন যায় না। দেখো
আচ্ছা আমি হলো তো
কই দেখি, বড় বড় হয়ে গেল না।
থালা নিয়ে আসেন। দাঁড়ান, এর দিয়ে দুই ভাগ করবো তো, এই যে দুই ভাগ।
ও আব্বা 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 কি যে।
আচ্ছা রিঙ্কি এটাই দাও। এই যে বাবা, এই যে
হ্যাঁ সব এটার মধ্যে বেড়ে সবার হাতে হাতে দিয়ে দাও। এর সাথে লুডুস করা দরকার ছিল রুমি, লুডুস বা অন্য কিছু।
হ্যাঁ গ্যাস লাইট কোনে বাপ?
গ্যাস লাইটটা একটু দাও তো, ম্যাচটা একটু দাও,
ফাহাদ এসার পানে খেয়াল রাখ।
একটু দাও ম্যাচটা একটু দাও।
কি দেবে গ্যাস লাইট? কেন ম্যাচ দিয়ে কি করবি?
দশ টাকা নাই।
এই যে মা,
কই আনিশা, কই আনিশার দিকে শুনতো।
এই যে কাঁদতেছে কেন?
এই যে নাও।
এই যে বাবা, দিস না, যাতা দিস না মুখের মধ্যে, পেট খারাপ হবে।
কিচ্ছু হবে না।
না বলা যায় না। কেক দে কিন্তু ওই ইটা দিস না, ক্রিমটা দিস না।
আচ্ছা হয়েছে, এটা থুয়ে দাও, আমি দিচ্ছি।
নেন, এটা করেন, হবে তো?
হ্যাঁ থুয়ে দাও।
ওর বাবা নেই, ওর বাবা হলো কুয়েতে প্রবাসে, এক কথায়।
নেন, আমি এটা নিলাম। হয়েছে না?
ও একলাই খাচ্ছে। খাও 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 বেটার খাও।
খাও খাও, আপা ছবি তুল।
হ্যাঁ বলে আব্বু কই, এ ভিডিও দেখবে, এই আমার লিঙ্কটা পাঠাই দিবি, বুঝছিস, ওর আব্বুর কাছে।
বাবা খাও খাও
এই নাও, এই নাও। ও মা, একটা ই নিয়ে আসো তো, বাটি নিয়ে আসো তো, একটা বাটি নিয়ে আসো। বাবা তুমি কি করতেছো? দেখি দেখি আমার বাবা। এই যে মুখে দিয়ে দিল বাবা লেলে। ও মা, আচ্ছা দাও, তুমি নিছো কেক নিছো? ভাই এইটা না, একটা থাল নিয়ে আসো বাবা। এই তুমি তোর ছেলে, আও চাটো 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 বাবা, চাটো, চেটে খাও চেটে খাও। আচ্ছা দাঁড়াও,
জন্মদিনে দিল মারলো।
দেখছো
হ্যাঁ ঈশা,
তুমি পাগল, তোমার তোমার পাগল হলো।
হ্যাঁ আনিশা পাগল।
সব ক্লান্ত মেরে গেছো নানি বাসায় এসে। হ্যাঁ
চুপ চুপ চুপ।
আব্বা আব্বা, এই যে এই যে আয়ান, এই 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 যায় না যায় না যায় না, পড়ে গেল পড়ে গেল।
ওসি ভিডিও করতাস।
এই এই এদিকে এদিকে এখানে এনে এনে গ্লাস নাও গ্লাস নাও, এই যে আব্বা এই গ্লাস নাও, এই যে গ্লাস গ্লাস, এই যে এই যে আসো আসো আসো। উলি বাবা উলি উলি বাবা উলি বাবা উলি বাবা। হাড়ির মধ্যে গিয়ে যেন পড়ো না।